নববধূকে কোলে তুলতে গিয়ে সবার সামনে বরের পোশাকই গেল ফেটে, রইল ভিডিও। বিয়ের আগে দুজনে প্রেম করেছেন বহুদিন, তারপর বিয়ে। তাদের জীবনে স্মরণীয় দিন। হাতে হাত রেখে যেন একে অপরের মধ্যে ডুবেছিলেন নবদম্পতি। রোমান্টিক গান বেজে চলেছে, তার সঙ্গে তাল মিলিয়ে নাচ করছেন দুজনে। নাচতে নাচতে নববধূকে কোলে তুলতে গিয়ে ঘটল বিপদ। নিমন্ত্রিতদের সামনেই প্যান্ট ফেটে গেল তরুণের। সমাজ মাধ্যমে এমনই এক ভিডিও ছড়িয়ে পড়েছে। বিয়ের অনুষ্ঠানে সেই ভিডিওয়ে দেখা যাচ্ছে নববধূর পরনে সাদা গাউন, কালো প্যান্টের ওপর সাদা রঙের কোট পরেছিলেন পাত্র। পিছনে একটি স্ক্রিনে তাদের একের পর এক পুরনো ছবি ভেসে উঠছে। গানের সুরে তাল মিলিয়ে রোমান্টিক তালে নাচ করছিলেন দুজনেই। তাদের ঘিরে দাঁড়িয়েছিলেন নিমন্ত্রিতেরা। নাচের মাঝে নববধূকে কোলে তুলে নেওয়ার কয়েক সেকেন্ডের মধ্যেই আবার নিচে নামিয়ে দেন তরুণ। তারপর হঠাৎ কোমরের কাছে প্যান্ট ধরে তুলে নিজেকে আড়াল করার চেষ্টা করেন তিনি। নিমন্ত্রিতদের মধ্যে হঠাৎ হাসির রোল উঠে যায়। আদতে কী ঘটেছে তা বুঝতে দেরি হয় না তরুণীরও। তিনিও হেসে গড়িয়ে পড়েন এবং তার স্বামীকে আড়ালে নিয়ে যান। আসলে স্ত্রীকে কোলে তোলার সময় কোনোভাবে প্যান্ট ছিঁড়ে গিয়েছিল তরুণের, তাই মঞ্চ থেকে সরে গিয়ে নিজেকে আড়াল করতে চাইছিলেন তিনি।